বলছি, আপনারা কি করছেন?
আমরা 21শে জুলাই শহীদ স্মরণের জন্য যে ব্যানার টাঙাচ্ছি, তার প্রচার করছি, যাতে মানুষ যা মানে 21শে জুলাই শহীদ স্মরণে সমাবেশে যুক্ত হয়। এবং আমরা আরও যুব সমাজকে জানাচ্ছি যে যাতে 21শে জুলাই সবাই একসঙ্গে গিয়ে সভাতে উপস্থিত হয় এবং মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হয়।
বলছি, এই যে এটা কোথায় প্ল্যাকার্ডটা প্রচারে লাগাচ্ছ?
এটা আমরা যে প্রচারটা করছি মালডাঙ্গা মাছের বাজার, বাগাসন অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
কার নেতৃত্বে লাগাচ্ছ ভাই?
এটা আমাদের জেলা আইএনটিটিইউসির ব্যানার আছে, সন্দীপ বসুর ব্যানার, ঠিক আছে? তো জেলা আইএনটিটিইউসির পক্ষ থেকে এই ব্যানার টাঙাচ্ছি। জেলা ব্লক যুব তৃণমূল কংগ্রেসের প্রচারও আমরা করছি, আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের প্রচারও আমরা করছি। সব ব্যানার গোটা বাজারটাতে আমাদের লাগানো আছে। সমস্ত তৃণমূল কর্মীকে আমরা একসঙ্গে একত্রিত হয়ে আহ্বান জানাচ্ছি, 21শে জুলাই একসঙ্গে সমবেত হয়ে সভাকে সফল করছি।
কি নাম আপনার?
সব্যসাচী মণ্ডল।